হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য ফ্যাশনেবল কোকো প্রিন্টের আরও একটি নতুন ক্যাটালগের থ্রি পিস নিয়ে চলে এসেছি। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন চমৎকার একটি ডিজাইন, সবার কাছে খুবই ভালো লাগবে। বিশেষ করে এটার যে ফ্যাব্রিক আছে, যারা কটন লাভার আছেন, এত মোলায়েম একটি ফ্যাব্রিক পাচ্ছেন এটার সাথে, পরতে খুবই কমফোর্টেবল হবে আর আপনারা এটা লং টাইম ধরে ইউজ করতে পারবেন। সো আমি দেরি না করে আপনাদেরকে সরাসরি ড্রেসে নিয়ে যাব। তার আগে হচ্ছে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা। এটা হচ্ছে আপনাদেরকে বোঝাতে হলে একটু ক্যাটালগটা প্রয়োজন পড়বে। এই যেখানে হচ্ছে দুটি অপশনে আপনারা তৈরি করতে পারবেন। একটা হচ্ছে ওয়েস্টার্ন কালচারে যদি তৈরি করতে চান, এই যেরকম শর্ট করে নিচে হচ্ছে দেওয়া আছে প্যাটার্নটা, এরকম শর্ট করে তৈরি করতে পারবেন। অথবা হচ্ছে চাইলে এগুলো অনেক লং দেওয়া আছে, মানে কাপড়ের পরিমাণটা একদম হিউজ দেওয়া আছে। এখানে হচ্ছে বডিতে 8 ইঞ্চির মতো আছে, লেন্থে 48 ইঞ্চি আপনারা পেয়ে যাবেন। সো আপনি আপনার মনের মতো করে তৈরি করতে পারবেন। যেহেতু এগুলো আনস্টিচ প্রোডাক্ট, সবসময় হচ্ছে আমরা আপনাদেরকে একটা কথা বলে থাকি, আনস্টিচ প্রোডাক্টটা আসলে শৌখিন আপুরাই বেশি কেনাকাটা করেন, আর বাংলাদেশের শৌখিন আপুদের চাহিদাই সবচেয়ে বেশি। কারণ হচ্ছে যেন আপনি নিজের মতো করে একদমই নিজের মন মতো করে মডিফাই করে একটি ড্রেস মেক করার জন্যই কিন্তু আপনারা বেসিক্যালি হচ্ছে আনস্টিচ একটি প্রোডাক্ট ক্রয় করেন। তো সেই জন্য এগুলোর মধ্যে এত বেশি পরিমাণে কাপড় দেওয়া থাকে, আর প্লাস হচ্ছে সব কিছু একদম বাড়তি থাকে, হাতার কাপড় থেকে শুরু করে সালোয়ার থেকে শুরু করে সব কিছু একদম আপনার ফ্রি সাইজ পেয়ে যাবেন, যেন ইজিভাবে ড্রেসগুলো মেক করতে পারেন। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ডিজাইন করা আছে, কালার কম্বিনেশনটাও মাশাআল্লাহ খুবই চমৎকার। তো এখন কোকো প্রিন্টের এই ড্রেসগুলো কিন্তু ডিসকাউন্ট প্রাইসে মাত্র 1250 টাকা করে আপনারা পাচ্ছেন। মাত্র 1250 টাকা করে অনেক সুন্দর এই ড্রেসগুলি পাচ্ছেন। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।